কড়া বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। অনুপ্রবেশের জন্য ভারতের ক্ষতি হচ্ছে, আর ভোট ব্যাংকের জন্য অনুপ্রবেশে মদত দিচ্ছে।
देशवासियों के संसाधनों पर कब्जा करते रहे, डेमोग्राफी का संतुलन बिगाड़ते रहे, देश की एकता दांव पर लगाते रहे। लेकिन पुरानी सरकारें इतनी बड़ी समस्या पर आंख मूंदे रही। वोट बैंक की राजनीति के लिए राष्ट्र की सुरक्षा को जानबूझकर खतरे में डाला गया। अब पहली बार देश ने इस बड़े खतरे के खिलाफ भी निर्णायक लड़ाई लड़ने की ठानी है। लाल किले से मैंने डेमोग्राफी मिशन का ऐलान किया है। ये।
এই মুহূর্তের সবথেকে বড় খবর, অনুপ্রবেশ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কড়া সতর্কবার্তা। দেশের সুরক্ষার বিষয় এলে কোনো আপোষ নয়। অনুপ্রবেশের বিরুদ্ধে বিস্ফোরক বার্তা দিলেন প্রধানমন্ত্রী। কে অনুপ্রবেশে মদত দিচ্ছে, কেন ভোট ব্যাংকের রাজনীতি নিয়ে প্রশ্ন তুললেন তিনি, আজকের ভিডিওয়ে সবকিছু জানাচ্ছি, আপনারা পুরোটা শুনতে থাকুন। প্রধানমন্ত্রী আজকে স্পষ্ট বার্তা দিলেন, তিনি যে অভিযোগগুলো করেছেন যে কিছু রাজনৈতিক দল শুধুমাত্র ভোট ব্যাংকের জন্যে অনুপ্রবেশকারীদের মদত দিচ্ছে, এটা শুধু রাজনীতি নয়, জাতীয় সুরক্ষার সঙ্গে খেলা করা হচ্ছে। নরেন্দ্র মোদীর দাবি, দেশের সীমান্তে অনুপ্রবেশ বাড়ছে, এতে নিরাপত্তা বাহিনীর ওপর চাপ বাড়ছে, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন, দেশের শান্তি ব্যাহত হচ্ছে। PM Modi আরও বলেন, প্রথমবার ভারত এই বিপদের বিরুদ্ধে লড়াই করছে, দেশের নিরাপত্তাকে ইচ্ছাকৃতভাবে বিপদে ঠেলে দেওয়া হয়েছে। বিরোধীদের উদ্দেশ্য করে তিনি কড়া বার্তা দেন, ভোট ব্যাংকের জন্য দেশের নিরাপত্তা দুর্বল করবেন না, নিজেদের স্বার্থের জন্য দেশকে বিপদে ফেলবেন না। ভারতের পূর্ব এবং উত্তর পূর্ব সীমান্তে বহুদিন ধরে অনুপ্রবেশ ইস্যু নিয়ে বিতর্ক চলে আসছে। সন্ত্রাস, পাচার চক্র, বেআইনি অস্ত্র এইসবের সঙ্গে অনুপ্রবেশের যোগ থাকায় অভিযোগ বহুবার উঠেছে। এর মাঝেই মোদির এই মন্তব্য নতুন করে রাজনৈতিক উত্তাপ তৈরি করেছে। সরকারের দাবি, সীমান্তে নজরদারি আরও কঠোর হবে, বেআইনি অনুপ্রবেশ রোখার জন্য কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু বিরোধী শিবির কি বলছে, সেই নিয়ে এখন রাজনৈতিক মহলে শুরু হয়েছে তর্ক বিতর্ক। সোশ্যাল মিডিয়ায় এই মন্তব্য নিয়ে তুমুল চর্চা চলছে। কেউ বলছে দেশের নিরাপত্তার প্রশ্নে কঠোর হওয়া উচিত, আবার কেউ বলছে এটা শুধু রাজনৈতিক স্টান্ট। আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনি এই বিষয়ে কি ভাবছেন, অনুপ্রবেশ আটকাতে কি ধরনের ব্যবস্থা কঠোর হওয়া উচিত, কমেন্টে আপনার মতামত লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।